CapCut video edit.
নেবেন, কিংবা ডাউনলোড করা থাকলে আপডেট দিয়ে নেবেন। আপডেট নেওয়ার পরে এখানে ওপেন করবেন। এখানে ওপেন করার পরে এখানে দেখেন একটা ইন্টারফেস আসবে। এর সর্বপ্রথম দেখেন এই লেখাটা আসছে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আপনারা এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে এগুলো আছে, আপনার এখানে নেক্সট গিয়ে আপনার এখানে কী দেবো ক্রস করে দিলাম। এখানে যে কর্নারে ক্রস আছে এখানে ক্রস করে দিলাম। তারপরে আপনারা এখানে যে, যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন যে এখানে সিলেক্ট করতে পারেন। তারপর আমি এটা আপনাদেরকে দেখাবো না, আগে দেখাই এখানে টেমপ্লেট। আপনারা এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন, যে এখানে সেই টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনারা ঠিকঠাক ভিডিও এডিট করতে পারবেন, রিলস ভিডিও এডিট করতে পারবেন। আর আপনারা সর্বপ্রথম এখানে যে কাজটা করবেন, এই যে এই কর্নারে আসবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আবার ব্যাক দিই। এই দেখেন এই যে এখানে আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে এই এই জায়গাটা আসবেন, এই যে এই কর্নারে, মানে হ্যাঁ হলো না, এই কর্নারে এই, এই কোনায় আসবেন, এই কর্নারে যে প্রোফাইল মি আছে, মি লেখা, এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা আপনার জিমেইল দিয়ে কিংবা ফেসবুক আইডি দিয়ে এখানে একটা মানে অ্যাকাউন্টটা ই করে নেবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি স্কিপ করি। এখানে জিমেইল দিয়ে আপনার মানে একটা আইডি লগ ইন করে নেবেন। তারপর তাহলে কী হবে যে আপনি এখানে যে ভিডিওগুলো এডিট করবেন, মানে যে ই থেকে টেমপ্লেট থেকে যে ভিডিওগুলো এডিট করবেন সেগুলো এখানে সব সেভ হয়ে থাকবে। দেখেন আমি এখানে ফেভারিট করে রাখছি, যেগুলো আমার ফেভারিট, আমি যেগুলো মনে করেন যে সবসময় বেশিরভাগ ব্যবহার করি সেগুলো এখানে আছে। নেটের আমার একটু নেটের সমস্যা, তাই এখানে মানে আসতেছে না। যাই হোক, আপনাদের নেট ভালো হলে এখানে খুব তাড়াতাড়ি আসবে। তারপর আমি যেগুলো মানে এডিট করছি এর আগে সেগুলো এখানে সবই এখানে থাকবে। যাই হোক, এখানে আসার পরে আপনারা সর্বপ্রথম যারা ভিডিওটা এডিট করতে চাচ্ছেন, এখানে যে এডিট আছে, এডিটে যে এই কর্নারের এইখানে আসবেন, এইখানে যে এই কর্নারের এটা, এখানে আসার পরে আপনারা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে এই যে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করতে পারেন। দেখেন আপনাদেরকে দেখাই। আর যদি আপনারা ছবি এডিট করতে চান তাহলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে ফটো এডিট এখানে ক্লিক করবেন, ফটো এডিটের ওখানে ক্লিক করবেন। আর আপনারা ক্যামেরা দিয়ে ছবি তুলতে চাইলে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি সবগুলো, এ দেখেন এখানে ক্লিক করবেন। আর এখানে এআই আছে, এআই দিয়ে ছবি তৈরি তৈরি করতে পারেন, যে আপনি লিখে দিবেন এআই ছবি তৈরি করে দেবো, সেটা হলো আপনাদের এখানে দেখাচ্ছি টেক্সট টু ইমেজ। এখানে ক্লিক করলে আপনারা এআইকে যা লিখে দেবেন সেই ইসেতে তৈরি ছবি তৈরি করে দেবে। এখানে এটা ফ্রি, কিন্তু এটা আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অ্যাডও দেখা লাগবে না। এখানে এসে আপনি এ করতে পারেন। এআই কি লিখতে বললাম না, কোনটা মারছি না, আমি পোস্টার মারছি মানে আমি ফুলটাই ক্লিক করে ফেলছি। এখানে ব্যাক দিবেন, এখানে কই ব্যাক হয় ডিসকার্ড, দেখি ব্যাক দিই, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কই টেক্সট টু ইমেজ, আমি এখানে দেখাচ্ছিলাম একটা, আমি দিয়েছি আর একটা। এই যে এইখানে টেক্সট টু ইমেজ, যেটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এআই কি যা লিখে দিবেন সেটা সেই অনুপাতে তৈরি করে দেবো। আমি এখানে লিখে দিই, এই যে আমি যেগুলো তৈরি করেছি আপনাদের সেগুলো দেখাই। আমি এই যে ছবিগুলো তৈরি করেছি দেখেন, এই দেখেন আমি কি সুন্দর সুন্দর ছবিগুলো তৈরি করেছি দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর ছবি এখানে আছে।
আমি যাই হোক, এখানে আপনি নেটের সমস্যা, যাই হোক এখানে লোড নিতে দেরি করছে। যাই হোক এখানে আপনারা সুন্দর সুন্দর আপনারা দেখেন যে কোনো ছবি থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে আপনারা এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেও নিতে পারবেন। আমি এখানে হালকা চেষ্টা করেছিলাম, ভালো হয় নাই, আমি পারি না লিখতে ভালো করে। যাই হোক এখানে আসার পরে আপনারা যদি ভিডিও এডিট করতে চান তারপরে এখানে আসবেন যে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করবেন। সেই অ্যাড লেখা আছে যে কর্নারে আপনাদেরকে দেখাই, এই কর্নারে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করবেন। এখানে ভিডিওটা অ্যাড করে নেওয়ার পরে এখানে একটু লোড নেবেন, লোড নেওয়ার পরে অ্যাড নিয়ে করে নেওয়ার পরে আপনারা যদি এখানে ভিডিওটা কাট করে নিতে চাচ্ছেন যে ভিডিওটার উপরে ক্লিক করবেন, মানে এখানে একটা টাচ করবেন, টাচ করার পরে ভিডিওটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে আপনারা যদি কাট করতে চান, এই যে লেখা আছে কর্নায়, মানে যদি ভিডিওটা আপনারা কাট করতে চান, আমি এখানে কাট করে আপনার দেখাবো যে এই কর্নারে এই এইখানে ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করার পরে আপনার যে যে অংশ থেকে কাট করতে চান সেই সেই অংশে যে এই মাঝের এই ইয়েটা দাগে সেই জায়গাটা দাঁড়ান করাবেন। আমি এখানে আপনার এখানে আমি একটা ইমোট ইমোট দিছিলাম, এখানে সেটা কাট করি, দেখি এইখান থেকে কাট করব। না আমি ভালো কোনো ভিডিও করি নাই, দাঁড়ান। আমি এখানে এই যে আমি এখান থেকে কাট করবো, ধরেন এই যে হ্যাঁ এখানে আসার পরে যে এখানে ক্লিক করবেন, আমি কর্নারে দেখালাম যেটা, যে এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওটা কাট হবে। এই যে এই কর্নারটা এটাই, এখানে ক্লিক করার পর আপনি যেটুকু রাখতে চান তারপরে এখানে আবার আসবেন, যে দেখা যাচ্ছে আমি এইটুকু রাখলাম, এই তো মাঝে রাখলাম। তারপর আপনারা আবার এখানে ক্লিক করবেন, আবার দেখাই, এই দেখেন আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন যে এই এই এইটুকু এক খণ্ড হয়ে গেল, এই মাঝের এইটুকু আর খণ্ড হয়ে গেল। আপনার এইটুকু এখান থেকে আপনারা যেটা বাদ দিতে চাচ্ছেন এখানে বাদ দিতে পারেন। আমি লাস্টেরটুকু আপনাদের এখানে ডিলিট করে দেখাই। এখানে ডিলিট করতে যদি চান তাহলে আপনার এই যে এখানে দেখেন আইকন আছে যে ডিলিট নামে একটা লেখা আছে, ডিলিটের উপর ক্লিক করবেন। ডিলিটের উপর ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে গেল। আমি অবশ্যই ডিলিট করবো না। আর যদি আপনার ভুলে ডিলিট করে ফেলেন আবার ব্যাক নিয়ে আসতে চান তাহলে আপনার এই যে এখানে ক্লিক করে ফেলবেন, তারপর আবার দেখবেন যে যেটুকু ডিলিট করে দিয়েছেন ওইটুকু আবার ব্যাক চলে আসবে। এই যে এই কর্নারে এইখানে এখানে ক্লিক করবেন, আমি দেখেন দেখাচ্ছি, এখানে ডিলিট করে দিয়েছিলাম, এই যে এখানে ক্লিক করলাম আবার ব্যাক চলে আসলো ভিডিওটুকু। এখানে আপনারা কাট করা শেখালাম। তারপর আপনারা যদি ভিডিওটা আপনারা কোনো অডিও অ্যাড করতে চান তারপরে এখানে দেখবেন যে লেখা আছে যে অডিও বলে একটা অপশন আছে, আপনাদেরকে আমি মার্ক করে দেখাই। এখানে দেখেন যে অডিও বলে একটা অপশন আছে, এই অডিওটা ক্লিক করবেন। অডিওটা ক্লিক করার পরে এখানে আপনারা যদি নিজের ভয়েস দিতে চান তাহলে যে এখানে লেখেন যে লেখা আছে যে রেকর্ড, এই রেকর্ডের এখানে ক্লিক করবেন। এই যে কর্নারে লেখা আছে রেকর্ড, এখানে ক্লিক করতে পারেন। আবার দেখা যাচ্ছে যে আপনার একটা আগে রেকর্ডিং করা আছে কিংবা ইয়ে আছে, তারপরে এখানে দেখবেন যে এখানে যদি আগে কোনো কোনো অডিও ফোন থেকে নিয়ে ফাইল থেকে নিয়ে এখানে দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার যদি আপনারা এখানে এমনি কোনো এই ক্যাপকাটের কোনো সাউন্ড ব্যবহার করতে চান তাহলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে এই কর্নারে, এই কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এগুলো করতে পারবেন। আমি এখানে কিছুই অ্যাড করবো না, আপনাদের আমি দেখানোর জন্য ইয়ে করতেছি। আপনারা যদি ভিডিওর উপর কিছু লিখতে চান তারপর দেখেন লেখা আছে যে এখানে টেক্সট, টেক্সটের এখানে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করলে আপনারা এখানে ভিডিওর উপর কিছু লিখতে পারবেন। এখানে দেখেন লেখা আছে যে অ্যাড টেক্সট, এখানে ক্লিক করবেন। লেখার পরে দেখেন যে এখানে কী লিখবেন আপনার সেটা চলে আসবে। আমি এখানে লিখবো free fire, free fire F I R E free fire. আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা যাই পুরোটা একটু কষ্ট করে দেখবেন, আপনারা তাহলে ক্যাপকাটের সব কিছুই শিখে যাবেন ইনশাল্লাহ। এখানে তারপর টিক করে দেবেন। টিক করে পরে আপনাদের কাছে যে এখানে আপনারা ইয়েটা স্টাইল করতে চান, যে এই যে ফ্রি ফায়ার লেখাটা আপনার স্টাইল ফন্ট স্টাইল করতে চান, এখানে আপনি দেখেন লিখে দিই, এখানে দেখেন অনেকগুলো ফন্ট পাবেন, আপনারা এগুলো দিতে পারবেন, এক একটা এক এক রকম হবে। এখানে দেখেন আমি দিয়ে দেখাচ্ছি, এগুলো দেখেন আমি এই যে এটা রাখলাম, এখানে রাখার পরে দেখেন যে ভিডিওর উপরে এটা আপনি যতটুকু এই লেয়ারটা যতটুকু রাখবেন ভিডিওর ততটুকু ভিডিওর পরে এই লেখাটা হবে। আমি এখানে আমি পুরো ভিডিওটা আমি আপনার দেখানোর উদ্দেশ্যে পুরো ভিডিওটার উপরে করবো না, আমি একটু দেখালাম। তারপরে আপনি দেখেন যে টেক্সট টু এস, এই যে এখানে ক্লিক করবেন, এখানে করার পরে আপনার এই টেক্সটের অনেক অ্যানিমেশন পেয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করার পরে
Free Fire.
Free Fire.
দেখেন যে লেখা আছে এগুলো আপনারা মুখে বলে দেবে।
Free Fire.
Free Fire.
এই দেখেন আপনারা যদি এই লেখাটা মুখে
Free Fire.
Free Fire.
মুখে বলতে চান, দেখেন আমি এখানে
Free
Free Fire.
সবগুলো দেখাচ্ছি,
Fire.
Free Fire.
Free Fire.
দেখেন।
Free Fire.
Free Fire. Free Fire.
Free Fire. Free Fire.
Free Fire.
Free Fire.
Free Fire.
আর এই পাশে যেগুলো প্রো লেখা আছে এগুলো ব্যবহার করতে গেলে কিন্তু আপনার টাকা লাগতে পারে, আমি এগুলো আমি জানি না, আমি
Free Fire.
Free Fire.
এগুলো আমি ব্যবহার করতেছি না। তারপরে আমি এখানে ব্যাক দিয়ে দেবো। যাই হোক এখানে আমি ব্যাক দিয়ে তারপরে দেখেন লেখা আছে যে টেক্সট টু স্পিচ, এখানে দেওয়ার পরে দেখেন যে এইটাই তো আমি দেখালাম, মানে মুখে বলো। তারপরে এখানে দেখা আছেন যে অ্যানিমেশন, মানে আপনার এই লেখাটার একটা অ্যানিমেশন আকারে এখানে স্লাইড হবে। দেখেন এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন আমি এখানে এটার উপর ক্লিক করার পরে দেখেন এই লেখাটা কীভাবে এখানে একটা অ্যানিমেশন দেয় দেখেন। তারপরে দেখেন এই যে এটা দেখেন, এই এটা দেখেন কেমন হয়, এটা মানে হালকা করে স্লাইডে চলে আসতেছে। দেখেন এইটা, এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে লিখে দিচ্ছে। যাই হোক আপনারা যদি এগুলো করতে চান আমি এখানে টিক করে লেখার পরে এগুলো টিক করে দেবেন। তারপর এখানে দেখা যাচ্ছে যে অ্যানিমেশন এখানে সিলেক্টেড। আর এটা যদি আপনি এই ইয়েটা ডিলিট করতে চান, লেখাটা ডিলিট করতে চান, ওটা আমি পরে দেখাচ্ছি যে ডিলিট অপশনে মারলে ডিলিট হবে। তারপরে এখানে যাই হোক এখানে অনেকগুলো জিনিস আছে, আপনারা ঘুরে দেখবেন। এখানে দেখেন ইফেক্ট আছে, লেখাটার উপরে একটা ইফেক্ট দিতে পারেন। এই দেখেন আমি এই ইফেক্টটা দেখা দিয়ে দিলাম এখানে। এই দেখেন এটা ফ্রি ফায়ারের উপর একটা সুন্দর একটা ইফেক্ট হয়ে গেল। যাই হোক আপনারা এখানে অনেক ধরনের জিনিস পাবেন। যাই হোক এটা আপনার মনে করেন যে ভিডিও এডিটিংয়ের জন্য সবচেয়ে সেরা একটা অ্যাপস। যাই হোক এখান থেকে আপনারা ব্যাক দিবেন। এখানে দেখা যাচ্ছে যে আমি যেগুলো দেখালাম, এখানে যদি আপনি এই ভিডিওর পারে যদি অন্য একটা ভিডিও আনতে চান কিংবা একটা ছবি শো করতে চান, আমি এখানে দাঁড়ান, এখানে এই যে এই আমি না দেখাই না বলি। তারপরে দেখেন যে লেখা আছে যে টেক্সটের পাশেরটা আপনাদেরকে মার্ক করে দেখাই দিই। টেক্সটের পাশের এই যে এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটা মার্ক হবে। মার্ক হওয়ার পরে মানে মানে ইয়ে হবে, আপনি যে ভিডিও কোনো ভিডিও কিংবা ছবি অ্যাড করতে চান, তারপরে এখানে দেখেন লেখা আছে অ্যাড অফ, এই যে এটার উপর ক্লিক করবেন। তারপরে আপনারা যদি কোনো ভিডিও এর উপর অ্যাড করতে চান, আপনার ফোনে থাকা ভিডিওটা এখানে শো করবে, আপনারা এখানে ভিডিওটা অ্যাড করতে পারেন। আবার যদি কোনো ছবি অ্যাড করতে চান, এখানে লেখা আছে দেখেন ফটো, ফটোর উপর ক্লিক করবেন। এখানে ফটোর উপর ক্লিক করার পরে দেখেন এখানে আপনার সবগুলো ছবি শো হবে। ছবি শো হওয়ার পরে এখানে আপনার যেটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি এখানে আমি সাদা একটা ব্ল্যাঙ্ক ছবি আছে, আমি এটা শো করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা যে ছবিটা এখানে যে অংশে রাখতে চান সেই অংশে এখানে রাখতে পারবেন। আমি এখানে রাখবো না, আমি এখানে এটা ডিলিট করে দেবো। তবে আপনার দেখানোর উদ্দেশ্যে আমি এটা দেখালাম। তারপরে এটা আপনি অ্যানিমেশন কোয়ালিটি সিস্টেমে ইয়ে করতে পারবেন। জায়গায় দেখেন আমার ভিডিও ছবিটা এখানে আমার শো এইভাবে শো হবে। যাক আমি এটা আমি করবো না, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম, ডিলিট করে দিলাম। এখন এরপর আপনারা এগুলো যদি করার পর ইফেক্ট, ভিডিওর উপরে যদি কোনো ইফেক্ট দিতে চান, এখানে দেখেন যে ইফেক্ট বলে একটা লেখা আছে, ইফেক্টের উপর ক্লিক করবেন। এখানে ভিডিও ইফেক্ট আছে, ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টের উপর আপনার যে ট্রেন্ডিং যে ইফেক্টগুলো আছে এখানে সেগুলো শো করবে। আপনারা যে ইফেক্টটা নিতে চাচ্ছেন, আমি এখানে ইয়ে দেখাই, এই যে আপনারা এখানে ব্লার করার ইফেক্টটা দেখাচ্ছি। এখানে দেখেন আমি এইখানে ক্লিক করব, দেখেন ছবিটা ব্লার হয়ে তারপরে তারপরে প্লে হবে। এ দেখেন আমার ভিডিওটা দেখেন ইফেক্ট, আপনারা এখানে শত শত ইফেক্ট পাবেন, অনেক শত শত ইফেক্ট আছে, আপনারা যেগুলো ব্যবহার করতে চাচ্ছেন সেগুলো এখানে সিলেক্ট করে ব্যবহার করতে পারবেন। আমি এখানে কোনো ইফেক্ট ব্যবহার করলাম থাকবে, ইফেক্টটা ডিলিট না কোনো সমস্যা নেই। তারপরে ইফেক্টের পরিবর্তে যদি আপনারা এখানে অন্য যাই করতে চান, যে এটা করলে কী হয় এটা আমি সে জানি না, যাই হোক এটা আমি জানি না। আপনার ভিডিও রেশিও যদি চেঞ্জ করতে চান যে আপনারা একটা টিকটক ভিডিও বানাবেন, তারপরে এখানে আসবেন, এই যে দেখা দেখেন লেখা আছে যে আমি যেটা মার্ক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন দাঁড়ান মার্ক করে দেখাই দিচ্ছি। আপনারা যদি এ করতে চান এটা, এই দেখেন এটার উপর ক্লিক করে আপনারা ভিডিওটা রেশিও চেঞ্জ করতে চান, আপনারা যদি টিকটকে আপলোড করতে চান তাহলে এখানে এই টিকটকের এটা মেরে দেবেন। তারপর আপনারা যদি ভিডিওটা বড় আকারে আপলোড দিতে চান তাহলে আপনারা এখানে আসার পরে এখানে দেখেন সরিয়ে দিয়ে আপনারা এখানে এটা বড় করে দেবেন জুম করে, তারপর দেখেন যে এখানে ভিডিওটা আপনার এখানে ইয়ে হয়ে যাবে। দেখেন টিকটক আকারে, যাই হোক আপনারা যেভাবে করতে চাচ্ছেন সেভাবে পাবেন। তারপর এখানে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে চাইলে এখানে ইউটিউবের রেশিওতে সিলেক্ট করবেন, ইউটিউবের যে আইকন আছে এইভাবে সিলেক্ট করার পরে দেখেন আমি ভিডিওটা বড় করছিলাম, আপনারা যে মাপে রাখতে চাচ্ছেন সেই মাপে এখানে রাখতে পারবেন। এই দেখেন আমি এখানে এইভাবে রাখলে রাখা রাখতে পারবো। তারপরে এখানে ইনস্টাগ্রাম আছে, ইউটিউবের বড় এক ইয়ে আছে। তারপরে দেখেন যেগুলো আপনার এখানে অনেক রেশিও আছে, আপনার ইচ্ছা যেটা আপনার এখানে যে যাই হোক যেটা আপনার ইচ্ছা হয় সেটা করে নেবেন। তারপরে এখানে আপনারা ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পরে দেখেন লেখা আছে যে এখানে ইফেক্ট আপনার ফিল্টার ফিল্টার লেখা আছে, এখানে ফিল্টারের উপর ক্লিক করলে আপনার ভিডিওর উপর এখানে বিভিন্ন ধরনের ফিল্টার অ্যাড করতে পারবেন। আমি এখানে একটা ভিডিও সব ফালতু ফিল্টার, দেখ এখানে আমি একটা ফিল্টার অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেওয়ার পরে দেখেন যে এটা ভিডিওটা একদম কালো হয়ে গেল। তারপর আপনারা এটার মাত্রা কমাতে চাইলে এখানে নিচে দেখেন লেখা আছে যে ই আছে, এগুলো আপনারা কমানো বাড়ানো করে দিতে পারবেন। এখানে বেশি করে দিলে বেশি ফিল্টারটা ব্যবহার হবে, কম করে দিলে বেশি কম ফিল্টারটা ব্যবহার হবে। যাই হোক আমি এখানে ফিল্টারটা ব্যবহার করবো না, আমি এখানে মাইনাস করে দিয়ে টিকে ক্লিক করে দিলাম, ফিল্টারটা আমার ব্যবহার হলো না। যাই হোক এটা ডিলিট করতে চাইলেন এখানে যে ডিলিট লাগা আছে ডিলিটের উপর ক্লিক করবেন। তারপরে যাই হোক এখান থেকে আবার ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পরে এখানে স্টিকার আছে, স্টিকারের ওখানে ক্লিক করার পরে দেখেন এখানে বিভিন্ন মার্ক বিভিন্ন ধরনের স্টিকার পাবেন। এখানে আমি এই যে স্টিকারটা ব্যবহার করতে চাইলে এখানে এটা দিবেন। তারপরে সাবস্ক্রাইবের স্টিকার ব্যবহার করতে চাইলে এখানে সাবস্ক্রাইবের স্টিকার দিতে পারেন। যাই হোক অনেক স্টিকার আছে, আপনারা যদি ব্যবহার করতে চান এখানে ব্যবহার করতে পারবেন। এগুলো ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। যাই হোক এখানে আমি একটা সাবস্ক্রাইব, আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন অবশ্য। আমি এটা সাবস্ক্রাইবের এইটা আমি এরপর রেখে দিলাম, আমি এখানে কোনো আপনাদের দেখানোর উদ্দেশ্যে। যাই হোক তারপরে এখানে আপনারা যে আমি এটা রাখবো না, তাই তো আমি এটা ডিলিট করে দিলাম, এখন ডিলিট করতে পারবেন। তারপরে ব্যাক দেবেন, এখানে ব্যাক দেওয়ার পরে এখানে ব্ল্যাক গ্রাউন্ড আছে, ব্ল্যাক গ্রাউন্ডের এখানে এসে আপনারা যদি এই ছবির পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। দেখেন সাদা, এখানে যাই হোক অনেক কিছু আছে। যাই হোক ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইয়ে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যাই হোক পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি আরও সুন্দর করে একটা ভিডিও তৈরি করে দেবো। আমি এই ভিডিওটা বড় ভালো একটা সুন্দর করে পারি নাই। যাই হোক ধন্যবাদ সবাইকে, আসসালাম।